ভোট যুদ্ধের দামামা, কে কাকে হারাবেন? বিএনপির হেভিওয়েটদের মুখোমুখি এনসিপি, কে জিতবে? সাহস, কৌশল আর কাঁধে দেশের ভবিষ্যতের দায়িত্ব, সব মিলিয়ে আবারও গরম হয়ে উঠছে রাজনীতির মাঠ। জাতীয় নির্বাচন যতই এগিয়ে আসছে, উত্তেজনা ছড়িয়ে পড়ছে শহর থেকে গ্রাম পর্যন্ত। আর এর মধ্যেই সামনে এলো এক চমকপ্রদ ঘোষণা। এনসিপি এবার নির্বাচনী মাঠে পুরো শক্তি নিয়ে নামছে। তারা শুধু অংশ নিচ্ছে না, বিএনপি ও জামায়াতের হেভিওয়েট প্রার্থীদের মুখোমুখি দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এমন সব আসনে যেগুলোর দিকে নজর রাখছে পুরো দেশ। ঢাকা এগারো আসনে লড়তে পারেন এনসিপির অভিভাবক নাহিদ ইসলাম। এক সময়কার রাজপথ কাঁপানো এই নেতা এবার দাঁড়াচ্ছেন এম এ কাইয়ুম ও জামায়াতের আতিকুর রহমানের বিপক্ষে। এই লড়াইয়ে যে কেবল অভিজ্ঞতা ও জনপ্রিয়তা নয়, বরং দলের কৌশল, সংগঠনের ভিত্তি ও তরুণদের সমর্থন সবই নির্ধারণ করবে ফলাফল। রংপুর চার আসনে লড়ছেন আক্তার হোসেন, প্রতিপক্ষ ভরসা পরিবারের এমদাদুল হক ও জামায়াতের এটিএম আজম খান। এটা শুধুই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং অঞ্চলভিত্তিক প্রভাব ও পারিবারিক ঐতিহ্যেরও মুখোমুখি সংঘর্ষ। ভোলা এক আসনেও চমক, সেখানে সামান্তা শারমিনের সামনে দাঁড়িয়ে থাকতে পারেন একাধিক হেভিওয়েট প্রার্থী গোলাম নবী আলমগীর ও বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। পাশাপাশি রয়েছেন কেন্দ্রীয় বিএনপি নেতা হায়দার আলী লেলিন। এটা হতে যাচ্ছে একাধিক কেন্দ্রীয় নেতার টেস্ট ম্যাচ। এদিকে ঢাকা চোদ্দ আসনে লড়বেন আরিফুল ইসলাম আদিব। এই আসনে বিএনপির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাহদি আমিন, যিনি সরাসরি তারেক রহমানের উপদেষ্টা। এছাড়াও আছেন ব্যারিস্টার মীর কাশেম আলীর ছেলে একজন পরিচিত মুখ, যার পারিবারিক পরিচিতিও ভীষণ প্রভাব রাখবে ভোটারদের উপর। নরসিংদী দুই আসনে তরুণ নেতা সরওয়ার তুষার দাঁড়াবেন সাবেক মন্ত্রী ও বিএনপির বর্ষিয়ান নেতা ডক্টর আব্দুল মঈন খানের বিপক্ষে। এই আসনটি ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। এছাড়াও রয়েছে আরও এক ঝাঁক সাহসী মুখ, তাসনিম জারা, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি ও আব্দুল হান্নান মাসুদ। তারা এক একজন এক এক জেলার মাঠে লড়ছেন, যেখানে প্রতিপক্ষ বিএনপি, জামায়াত বা অন্যান্য প্রবল প্রার্থী। এই নির্বাচনের আসল গুরুত্ব এখানেই। এটা কেবল ক্ষমতা দখলের প্রতিযোগিতা নয়, তরুণ নেতৃত্বের জন্য এটি হতে পারে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এবার তারা শুধু বক্তৃতা নয়, সরাসরি ভোটের মাঠে যাচ্ছেন নিজেকে প্রমাণ করতে। শেষ প্রশ্ন একটাই, এই ভোট যুদ্ধে কে কাকে হারাবে? বিএনপি ও জামায়াতের হেভিওয়েট প্রার্থীদের সামনে কি টিকবে এনসিপির তরুণ মুখগুলো? দেশ তাকিয়ে আছে এক অনিশ্চিত কিন্তু সম্ভাবনাময় ভোরের দিকে।